প্রিয়জনের সাথে ঈদ করার মজাই আলাদা। যানজট, ব্যস্ততা যাই থাকুক না কেন, সব কিছু উপেক্ষা করে আমরা যেভাবেই হোক প্রিয়জনের কাছে ঠিক পৌঁছে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। কাল পবিত্র ঈদ, সবাইকে ঈদ মোবারক। তো আমি দেরি না করে ছটফট বেরিয়ে গেলাম, হঠাৎ করে আমি গ্রামে ঈদ করব। তো সকালে উঠেই আমি আর কি চলে আসি। রাত্রে সিট বুকিং দিয়ে রেখেছিলাম, চারশো টাকা ভাড়া ছয়শো টাকা হয়ে গেছে ঈদের জন্য। তো প্রতিনিধি সীমান্ত কাউন্টার, আমি আর কি সীমান্ত কাউন্টারেই সবসময় আর কি যাতায়াত করি। সিরাজগঞ্জ চলে আসছি হঠাৎ করে, আমি আপুদের সাথে ঈদ করব তার জন্য। তো এখানে টিকিট ছিল না, আমি কোনোভাবে ম্যানেজ করেছিলাম আর কি। টিকিটটা নেওয়ার পর আমি বাসে উঠে পড়ি। তো বাসে তো সেই ভিড় ছিল, লোকজন কোনোভাবেই মানে জায়গা হচ্ছে না, এরকম অনেক ভিড় ছিল। আমার বাসটা কিন্তু এখনও ছাড়েনি, যাত্রী পুরোপুরি আসেনি, তার জন্য এরকম ফাঁকা ফাঁকা লাগছে। তো অনেক ভিড় ছিল, প্রচণ্ড গরম ছিল, মানে অস্বস্তিকর একটা পরিবেশ। তাই বলে কি ঈদ করবো না, তাও আর হয় নাকি? তো লং টাইম জার্নি করে তিন চার ঘন্টা বাসে থাকার পর অবশেষে আমি সিএনজিতে উঠে স্বস্তির একটু নিঃশ্বাস ফেললাম। এত ভালো লাগছিল এই বাতাসটা আর পরিবেশটা, মনে হচ্ছিল খুবই অসাধারণ একটা জায়গা। তো উত্তরবঙ্গের মানেই কিন্তু কি বলবো, অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ জায়গা, রাস্তাঘাট সব কিছু একদম ক্লিন, সব মিলে মাখো মাখো একটা অবস্থা। তো যারা উত্তরবঙ্গে থাকেন তারা অবশ্যই জানেন উত্তরবঙ্গের খবর, আর যারা জানেন না তারা আমার ভিডিওর সাথেই থাকবেন। আমি অনেক অনেক ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, আশা করি খুবই ভালো লাগবে। আর গ্রাম মানেই কিন্তু আলাদা ধরনের একটা মজা, গ্রাম কিন্তু ভীষণ ভালো লাগে, আর গ্রামের ঈদ অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আল্লাহর রহমতে আমার পাশেই থাকবেন। তো রাস্তার মাঝখানে আমি একটা দোকান পাই, সেই দোকানটাতে একটু গিয়েছিলাম টুকিটাকি কিছু নেওয়ার জন্য। তো এই ডলগুলো আমার এত ভালো লাগছিল, আপনারা সবাই কিন্তু জানেন আমার ডল ফুল ভীষণ পছন্দ। মনে হচ্ছিল সবগুলা টেডি আমি নিয়ে যাই, খুবই ভালো লাগছিল টেডিগুলো। তো আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম। আজকে কিন্তু টেডি কিনে নেই, কারণ কয়েকদিন আগে দেখেছেন আমি একটা ডল কিনেছি, তার জন্য আজকে আমি আর টেডি কিনে নিই। তো পাশে ছিল ঝুমকো। ঝুমকো মানে তো মেয়েদের দুর্বলতা, মানে ঝুমকো দেখলে মেয়েরা প্রেমে পড়বেই। আমার খুবই ভালো লাগে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন কালেকশন ছিল, ঈদ কালেকশন তো বুঝতেই পারছেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন ছিল সবগুলো। তো আমি বেশ কয়েকটি নিয়েছিলাম, তো আমি আপনাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। আর ফুল, ফুল মানেই তো আপনাদের সুমি আপুর ভালোবাসা। ফুল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি মানুষের প্রেমে না পড়লেও ফুলের প্রেমে রোজ পড়ি। তো সবগুলো ফুল এত সুন্দর ছিল, মানে পুরো দোকানটা এত সুন্দর, এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আমার খুবই ভালো লেগেছিল। তো একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপুর বাসায় এসে আমি কি কি খেলাম সব কিছু কিন্তু প্রথমে দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন সবাই, টাটা।